নমস্কার সবাইকে, Kuhu Creation চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের প্লেসটা হচ্ছে দিল্লির খুবই সুন্দর একটি স্পট, Lotus Temple. টেম্পলের চারিদিকটা আমি ঘুরে দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর। তো চলো দেখে নিই আজকের স্পটটি কেমন।
চারিদিকটা ঘুরে দেখতে দেখতে আমরা কিন্তু মন্দিরের কাছে চলে এসেছি। মন্দিরের ভেতরে ঢোকার আগে জুতো খুলে রাখতে হবে বাইরে, তো জুতো খুলে রাখার জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে ওইখানে। জুতোর কাউন্টারে জুতো রেখে আমরা ওখান থেকে একটা টিকিট কানেক্ট করে আমরা এবার মন্দিরের ভেতরে প্রবেশ করব। ফেরার পথে ওই টিকিটটা দেখালে আমাদের কিন্তু যা কিছু জিনিস আমরা জমা রেখেছি সব কিছুই ফেরত দিয়ে দেবে। এখানে কিন্তু কোনো পয়সা বা charge লাগে না।
ক্যামেরা অ্যালাউ ছিল না, যে কারণে টেম্পলের ভেতরের ভিডিওটা করতে পারিনি। ভেতরে কোনো মূর্তি বা স্ট্যাচু কোনো কিছুই নেই। টেম্পলের ভেতরে প্রবেশ করলে কিন্তু নীরবতা বজায় রাখতে হবে, সেটা আগে থেকে কিন্তু সতর্কবাণী করে দেওয়া হয় এবং মোবাইল ফোন থাকলে ওটা সাইলেন্ট বা সুইচ অফ করে দিতে হয় আগে থেকে। এবং ভেতরে যারা প্রে করে কারোর সঙ্গে কথা বলা যাবে না, নিজেদের মতো প্রে করে বা বুক পড়ে বেরিয়ে আসতে হয়। টেম্পলের দুই সাইডে রয়েছে বড় বড় দুটো সুইমিং পুল এবং পুরো ভিউটা দেখো, দেখলেই চোখটা জুড়িয়ে যায়, এতটাই সুন্দর একটা প্লেস, সত্যি অসাধারণ। টেম্পলের চারিদিকটা অনেকটা জায়গা জুড়ে রয়েছে, যে কারণে দেখো পুরোটা ঘুরে দেখাচ্ছি কত বড় একটা এরিয়া জুড়ে এই টেম্পলটা কিন্তু। এই টেম্পলটা কিন্তু মাঝখানে রয়েছে, চারিদিকের ভিউটা দেখো। এর আগে কে কে এই জায়গাতে এসছো অবশ্যই কমেন্টে জানিও।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, লাভ you all.